মুভ মুভ করেন, তাকান, ফেস অন্যদিক যাবে, অন্যদিক। Okay okay, nice nice, wait wait wait, আসেন হ্যাঁ, হাত একটু উঁচা করেন, হাত হাত উঁচা করে হবে, উঁচা হবে। আমার দিকে মুভ করেন, আবার এদিকে। হ্যাঁ, আমি বলি আপনাকে, জাস্ট এইভাবে করবেন। হ্যাঁ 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 হ্যাঁ। আসসালামু আলাইকুম, নতুন ফটোশুট ভিডিওতে স্বাগতম। সো আমরা আজকে এসেছি KLCC টাওয়ারে, সো যেটা টুইন টাওয়ার বলা হয় মালয়েশিয়াতে। সো ভাই এসেছে আমাদের এখানে ফটোশুট করার জন্য। ভাইয়ের খুব পছন্দের একটা জায়গা KLCC নিয়ে এসে, KLCC ভিউ নিয়ে এসে ফটোশুট করবে। সো ভাইয়ের নাম, ভাইয়ের কোথা থেকে এসেছে আমরা পরিচয় হয়নি। তো ভাই কোথা থেকে এসেছেন?
ভাই আমি পুচং থেকে আসছি।
আচ্ছা, আপনার নাম কি?
ভাই আমার নাম জাহিদ হাসান।
সো আপনি আমার কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করলেন বা কিভাবে একটু যদি আমাদের বলতেন সবাইকে।
ভাই আপনার ভিডিও আমি প্রত্যেকটা ভিডিও দেখি, আপনার ভিডিও দেখে আমি এখানে আসছি। আর আপনার ভিডিও আর পিক ইয়াগুলো আমার স্টাইল ইয়াগুলো আমার অনেক ভালো লাগে, সেই জন্য আপনাকে মেসেঞ্জারে নক করছি, নক করে এখানে আসছি, আপনার সাথে আজকে দেখা হলো আর ভিডিও করার জন্য এইভাবে আসছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো
ওনার ভাইয়ের ভিডিও আমার অনেক ভালো লাগে, আর ওনার উনি অনেক ভালো পিক তোলে, ওনার ব্যবহার অনেক ভালো, আমি অনেক খুশি ওনার ব্যবহারে। তো আপনারা যদি যারা ভিডিও বা পিক তুলতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
সো সবাই তো দেখলেন শুনলেন। সো আমরা দেখি আমাদের আউটপুট কেমন আসে। KLCC ভিউ নিয়ে যারা ফটোশুট করবেন তারা অবশ্যই এখানে আসবেন। সো আপনারা হয়তোবা জানেন না কোথা থেকে KLCC র প্রপার যে ভিউটা সেটা দেখা যায় বা পাওয়া যায়। সো আউটপুটটা আমি লাস্টে দিয়ে দিব, সো সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের ফটোশুট কেমন হয়। তো আমরা এখন KLCC মেইন এন্ট্রান্সে যাব। সো ওখানে গিয়ে আমরা কিছু পোর্ট্রেট ফটোশুট নিব। সো এখন আমরা KLCC র ভিতরে। সো ভাই একটু KLCC টা দেখান। KLCC এখন পুরোটা অফ হয়ে গেছে। সো অলমোস্ট দশটা বেজে গেছে, দশটার সময় ক্লোজ হয়ে যায় KLCC. সো আমাদের সামনে মডেল বসে আছে জাহিদ ভাই। সো জাহিদ ভাইয়ের কাছ থেকে আমরা কিছু শুনবো যে জাহিদ ভাইয়ের ফটোশুট কেমন লাগতেছে আর কি। সো ভাই আপনার ফটোশুট কেমন লাগতেছে, সব কিছু মিলাই কি পারফেক্ট আছে?
জি ভাই আলহামদুলিল্লাহ সব কিছুই পারফেক্ট, সব কিছু সুন্দরই হইতেছে। আর আপনার পিকগুলো অনেক ভালো হয়, আর আমি আপনার ভিডিও দেখে আসছি, আপনার ভিডিও পিক।
সো আপনি তো এখন র ভিডিও দেখলেন তাই না? সো র র ভিডিও দেখে তো আপনার কাছে মোটামুটি ভালো লাগছে, পরে এখন তো এডিট আছে, পরে এডিটের পর তো আরো ভালো লাগবে হয়তো বা।
জি ভাই। ভাই আমি ফিদা আপনার আপনার পিক দেখে, আপনার এখনের পিক দেখে একদম ফিদা হয়ে গেছি ভাই।
যাক।
আমি রিকোয়েস্ট করতেছি যারা মানে ভালো পিক তুলতে চান তারা আমার শান ভাইয়ের সাথে যোগাযোগ করুন, উনি অনেক ভালো পিক এবং কি ভিডিও করে, ওনার সাথে যোগাযোগ করুন।